প্রকাশ্য দিবালোকে মালদা গাজল সমবায়িকা ব্যাংকে ডাকাতি, বাধা দিতে গিয়ে গুলিবিদ্ধ ব্যাংকের ক্যাশিয়ার। ঘটনাস্থল গাজল থানার পুলিশ। দিনে দুপুরে সমবায় সমিতিতে ব্যাংকে ডাকাতি। মালদার গাজলে দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতি। ব্যাংকের এক কর্মীকে গুলি করে কয়েক লক্ষ টাকা লুটপাট করে বোমা ফাটিয়ে চম্পট দুষ্কৃতীরা। বুধবার বেলা দুটো নাগাদ ঘটনাটি ঘটেছে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে। ঘটনার খবর পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পলাতক দুষ্কৃতীদের খোঁজে চলছে পুলিশি তল্লাশি অভিযান। গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার, পেটে গুলি লেগেছে ক্যাশিয়ারের। আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ব্যাংক কর্মীর সূত্রে খবর, সাত থেকে আটজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকের সামনে বোলেরো গাড়ি দাঁড় করিয়ে মুখে মাস্ক লাগানো অবস্থায় হাতে পিস্তল নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকে পড়ে। প্রায় সাত থেকে আট লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে তারা। দুষ্কৃতীর পিছু নিয়েছে পুলিশ। জানা যাচ্ছে, গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মণ্ডল, বয়স পঁয়ত্রিশ, বাড়ি শিক্ষকপল্লী এলাকায়।
ঠিক ওই দুটো মানে আড়াইটার আশপাশে আর কি, টাইমটা দেখিনি, একটা বোলেরো সাদা রঙের গাড়ি এসে হঠাৎ করে দাঁড়ালো এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল পিক আপে ওরা একদম হাতে রিভলভার নিয়ে এসে ঢুকে গেল। আমাদের ব্যাংকের ভেতর ঢুকলো, মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখলো, দুজনের হাতে রিভলভার। এবার আমরা তো ভয় থরথর করছি। উপরে উঠে গেল, উপরে উঠে গিয়ে আমার কেশিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে ধস্তাধস্তি, চাবিটা নেওয়ার না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেওয়া, গুলিটা পেটে লাগে। এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ ট্যাশ নিচে নেমে বেরিয়ে চলে গেল। এখানটায় যাওয়ার পথে আমার নিচের সেল সেকশনে যে টাকা, সেই টাকাটাও ওরা নিয়ে চলে গেল। ওই সাত সাত হাজার টাকার মতো এখানে ছিল।
ব্যাংক থেকে কত টাকা নিয়েছে?
ব্যাংক থেকে মোটামুটি ওই মানে কতটা একবার বলবো, ওই মোটামুটি ওই তিন চারের মধ্যেই হবে আর কি, এখনো ফাইনালি
মোটামুটি একটা।
কি তিন চার কি তিন চার কি
হিসাব হয়নি। হ্যাঁ, তিন চার লাখ।
আচ্ছা, কয় রাউন্ড ফায়ার করেছে বা কি?
উপরে গুলি লেগেছে যেটা, সেটা হচ্ছে এক রাউন্ড ওখানে পিস্তল ফায়ার করেছে, আর যাওয়ার পথে এখানে হাতে একটা বোমা ছিল, বোমাটা বাস্ট করে বেরিয়ে যায় গেছে।
কোন দিকে হচ্ছে?
মানে
আচ্ছা, তারা কি কোনো ধরা পড়েছে বা কিছু এখনো পর্যন্ত জানেন?
না, এখনো পর্যন্ত কোনো খবর পাইনি।
এটা গাজর।
গাজল ব্লক, এটা আমাদের কৃষ্ণপুর ব্রাঞ্চ, কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি আমাদের ব্যাংকের নাম।
কি হয়েছে?
আমরা দুজন স্টাফ ছিলাম। হঠাৎ করে চার পাঁচজন সাতজন ছেলে সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে, মুখে মাস্ক বাঁধা, চোখে চশমা, কালো চশমা, হাতে গ্লাভস পরা, সবাই উপরে উঠে এসে বলছে ক্যাশ নিকালো, ক্যাশ নিকালো, এরকম বলছে, হিন্দি আধা আধা হিন্দি বলছে, ক্যাশ নিকালো। তো আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা, ও তো দেখিয়ে দিল ক্যাশ, ক্যাশ দেখিয়ে দিল, চাবি দিয়ে দিল। এখানকার ক্যাশ বের করে নেওয়ার পরে যেখানে তারপর দৌড়ে আমাদের ভোল্টে গেল। ভোল্ট ভোল্ট থেকে মানে ভোল্টের তো আবার একটা চাবি থাকে, বলছে চাবি দিজিয়ে, চাবি দিজিয়ে। তখন ওই ছেলেটা চাবিও দিয়ে দিল, আমাদের দাদা চাবি দিয়ে দিল।
Bureau report, P B news.
উন্নত মানের মার্বেল, টাইলস, স্যানিটারি ও হার্ডওয়্যার দ্রব্যের সুলভ মূল্যের বিক্রয়ের একমাত্র প্রতিষ্ঠান Ruby marble and traders, Hatu Dewan, Katwa road, Purba Bardhaman.
Branded company Kajaria মাল আমার আছে, মেগা আছে, এক্সোরা আছে, সোয়ানি আছে।
আপনার এখানে যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি?
ওটা আপনার বেডরুম, ডাইনিং, রান্নাঘর, কিচেন, বিভিন্ন জায়গায় আপনি লাগাতে পারেন।
মার্বেল ছাড়া আর কি কি ফেসিলিটি আমরা পেতে পারি?
কল, বেসিন, শাওয়ার, পায়খানা বাথরুমের দরজা, প্যান, সাইফোন, সমস্ত রকম ভ্যারাইটিস মাল আমার কাছে আছে।
বর্ধমানে রুবি মার্বেলেই আমরা কেন আসবো?
অল্প মার্জিনে আমি মাল খুব কম রেটে বিক্রি করছি, কম মার্জিনে ছাড়ছি, সেটা রুবি মার্বেলই দিতে পারে।
ঘর সাজানোর জন্য কি সুবিধা পেতে পারে রুবি মার্বেলস থেকে মানুষ?
রুবি মার্বেলে ম্যাডাম আপনি পাবেন মার্বেল স্টাইলস, বিট্রিফাই গ্রানাইট, আপনার সমস্ত সামগ্রী মাল দেবার রুবি মার্বেল আইটেম আছে। রেল ব্রিজ পার হয়ে কাটোয়া রোডে আপনি আসলে বাজেপুতুর পরেই আমার সাতজোলা যেটা, ওখানে আমার মার্বেল গোডাউন আছে, পাশেই হাঁটু দেওয়ান পিঠতলা আমার শোরুম ওখানে আছে। আমি অনুরোধ করব একবার এসে এই রুবি মার্বেলে আপনারা একবার আসুন, খদ্দের লক্ষ্মী, তাই আপনাদেরকে আহ্বান করছি।
রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির যাবতীয় স্যানিটারি প্রোডাক্ট, যে কোনো ধরনের টাইলস, মডিউলার কিচেন সহ আরও সমস্ত রকম সামগ্রী। সেই জন্য আপনার স্বপ্নের বাড়ির ওয়ান স্টপ সলিউশন হোক রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।